এক নাম্বার গালা চেনার আসলে উপায়গুলো অনেকেই জানে না, যারা আর কি। দেখো একটু ক্যামেরা ধরো, এইদিকে ধরো।
এটা কমা দই মাল দেখা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, বার্নিশের কত ধরনের মাল লাগে এবং কি কি আইটেমের মাল প্রয়োজন হয় বিশেষ করে বার্নিশের কাজে, এগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে স্ক্রিনে সম্পূর্ণ দেখাবো এবং কিভাবে আপনি ভিজাবেন এ টু জেড সব দেখাবো, কিন্তু কাজ দেখাবো না। যারা আমাদেরকে বারবার কোশ্চেন এবং কমেন্ট করেছেন তো তাদের জন্যই মূলত এই ভিডিওটি আমি শুট নিলাম। তো আশা করবো যে ভিডিওটি কেউ স্কিপ করবেন না এবং টানাটানি করবেন না, শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন। যদি টানাটানি করেন তাহলে হয়তোবা আপনার দেখা হবে না, এই জন্য বলবো ভিডিওটি দেখুন। চলুন তো বন্ধুরা, সরাসরি চলে এলাম স্ক্রিনে।
দেখাই।
স্ক্রিনে যেগুলো আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইমাত্র মানে হার্ডওয়্যারের দোকান থেকে কিনে এনেছে এই ধরনের সব বার্নিশের মাল। যেহেতু আমরা কিছুটা furniture এখানে আছে, এগুলোকে পালিশ করব, সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ মানে বার্নিশের যে মালামালের প্রয়োজন হয় সেগুলোই নিয়ে এসেছে। তো আমি আপনাদেরকে ইনবক্স করে দেখাচ্ছি। এই যে লক্ষ্য করুন, এটা হচ্ছে গালা। তো এই গালাটি হচ্ছে অরিজিনাল বিএলবি গালা, ঠিক আছে। গালাটি কিন্তু চেনার একটি উপায় আছে, যদি আপনি না চিনতে পারেন তাহলে কিন্তু আপনি বার্নিশে ঠকে যাবেন। তো এই জন্য বলবো মাল আগে ভালোভাবে চিনে নিতে হবে। বিএলবি গালা এটা কিন্তু আসলেই ভালো, যদি অরিজিনালটা আপনাকে কেউ দেয়। বিএলবি যদি দুই নম্বরটা দেয় সেটা হয়তো আপনি ধরতে পারবেন না। একটা বিষয় আপনি মনে রাখবেন, বিএলবি গালা চেনার একটা উপায় আছে। আপনি ঠাসা দেবেন, যদি না ভাঙে হাট থাকে তাহলেই কিন্তু ওটা ভালো এক নম্বর। তো বন্ধুরা, এই যে এখন আমরা দেখাচ্ছি ইনবক্স করে করে, এটা হচ্ছে এলামাটি রং। এটা কিন্তু অ্যাভেলেবেল বার্নিশের কাজে প্রয়োজন হয়। তো আমরা এই মাত্র এনে রেখেছি বলে সম্পূর্ণগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে রজন, আর রজনটা তো আপনার অবশ্যই লাগে, ঠিক আছে, তো না দিলেও সমস্যা নেই। আর এটা হচ্ছে সিঁদুর, ঠিক আছে। তাহলে এলামাটি রং এবং সিঁদুর এবং রজন, আর ওটা হচ্ছে ফ্রেশ পাউডার। তো বন্ধুরা, যেটা এটা রেখে দিলাম ওটা হচ্ছে ফ্রেশ পাউডার। এখন যেটা খুলতেছি দেখি এটার ভিতরে কি আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। আমি নিজেও কিন্তু জানি না। হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে এটা আমাদের যতক্ষণ না খোলা পর্যন্ত বোঝা যাবে না এটা কি রং। হ্যাঁ, তো যাই হোক, খুলে দেখি তো এটার ভিতরে কি আছে। তো মূলত হচ্ছে এই ধরনের মালামাল আপনার বার্নিশের কাজে অবশ্যই লাগবে। এই যে এটা হচ্ছে ব্রাউন, ঠিক আছে, এটা হচ্ছে ব্রাউন। আর এই ব্রাউনের কাজ হচ্ছে আপনার পলের যে জায়গাগুলো এগুলো মেলানো। আরও আর একটা একই কালারের দেখা যাচ্ছে, দেখি এটা খুলে দেখি যেটা কি। তো হ্যাঁ, এটা হচ্ছে মেহগুনি রং, ঠিক আছে। তো মেহগুনি রঙও দেখতে কালো, কিন্তু ওটা হালকা একদানা দিলেই মানে লাল হয়ে যায়। তো এই যে আর একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে কারফা। তো এটাও আমরা ভেজাবো। তো এই টুপলায় দেখি কি রয়েছে। তো আমরা যেটা যেটা লিখে দিয়েছি অবশ্যই আশা করি যে সবই এনেছেন যার বাসা। এটা হচ্ছে মোম, হ্যাঁ এটা হচ্ছে মোম। আর মোম তো অবশ্যই পুটিংয়ের কাজে ব্যবহার করতে হয়, এটা সকলেরই জানা। তাই যে এই কারফাগুলো আমরা এখন ভিজিয়ে দেব। মানে আমাদের বার্নিশের কাজে ঘষার সময় আপনারা কি করবেন, গালাগুলো ভিজিয়ে রাখবেন এবং কারফাটা ভিজিয়ে দেবেন, কেননা এটা ভিজতে দুই দিন সময় লাগে। এই যে লক্ষ্য করুন, এটা হচ্ছে এনসি থিনার। তো দর্শক, এই স্টার বন্ডের যে এনসি থিনার, এটা কিন্তু আসলেই বর্তমান খুবই ভালো করেছে। তো চাইলে আপনি অন্যান্য কোম্পানিতে ব্যবহার করতে পারেন। তো আমরা মূলত এটা দিয়ে কাজ করি, এটা খুব ভালো আমাদের জানাশোনা, যার জন্য এটাই আমরা লিখে দিই। এই অলরেডি আমাদের যে গ্রাস্ত সে নিয়ে এসেছে। তো আমরা থিনার ঢেলে দিয়ে সম্পূর্ণ এটাকে রোদ্দুরে রেখে দেবো। শুধু তাই নয়, এখন আমাদের যে গালাগুলো, এই গালাগুলো আমরা দেব। এই যে লক্ষ্য করুন যে এই যে যে গালাগুলো, হ্যাঁ, এই গালাগুলো কিন্তু আসলেই বিএলবি গালা এবং দেখতে খুবই ভালো, এটা কাজ করেও শান্তি। তবে এই যে আমরা অলরেডি ভিজিয়ে দেবো, এই জন্য একটা বয়মের ভিতরে নিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনি মানে নতুন একটা পাত্র নেবেন এবং ফ্রেশ একটা পাত্র নেবেন, যে পাত্রতে ময়লা ধুলো যাতে না থাকে, এই এই বিষয়গুলো খেয়াল রেখে তারপর আপনি গালাগুলো ঢেলে নেব। আপনারা চাইলেই একইভাবে আপনারা করতে পারেন। তো এইভাবে দিয়ে তারপর স্পিড দিয়ে এটাকেও ভিজিয়ে রেখে রোদ্দুরে রেখে দেব।
এই গালা
তো আসলে এইটাই হচ্ছিল মূলত বার্নিশের মালামাল।
বেশি দিও না, আরো দাও, আরো দাও,
এগুলো দিয়ে আপনি চাইলে যে কোনো furniture আপনি বার্নিশ
সাত আট বছরের
একশো বার গলে যাবে।
করতে পারবেন। তো টাইটেল এবং থাম্বনেলে যেটা দেখিয়ে
ব্যবধান, বুঝছেন? এত ডিফারেন্স।
ক্যাটকে রোদ্দুরে রেখে দাও, দাও।
দেখেছেন, আশা করব যে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিতে পেরেছি যে বার্নিশের আসলেই কত পদের মালামালের প্রয়োজন হয়।
সাড়ে তিনশো টাকা।
বেশি দিও না, আরো দাও, আরো দাও।
তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।